আপনারা কি জানেন কোরআনের এমন একটি সূরা আছে যেটা পুরো কোরআনের এক তৃতীয়াংশের সমান, আর সেই সূরাটি নাজিল হয়েছিল Allah er porichoy দিতে। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজ বুঝবেন সূরা ইখলাসের প্রতিটি আয়াত যা আপনার ঈমানকে পুরো বদলে দেবে। সূরা ইখলাস। কুলহু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষকে এক আল্লাহর দিকে ডাকছিলেন, তখন মক্কার মুশরিকরা বিভ্রান্ত হয়ে পড়ে। তারা অনেক দেবদেবীতে বিশ্বাস করত। তাই তারা ভাবত, যদি মুহাম্মদ যে আল্লাহর কথা বলছে তিনি সত্যিই আল্লাহ হন, তাহলে তার পরিচয় কি? তিনি কার ছেলে? তার পরিবার কে? তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি প্রশ্ন করল, আপনার রবের বংশ পরিচয় আমাদের বলে দিন। এই প্রশ্নের জবাব হিসেবেই আল্লাহ তাআলা সূরা ইখলাস অবতীর্ণ করেন। অর্থাৎ সূরা ইখলাসে আল্লাহ নিজে নিজের পরিচয় দিয়েছেন। এখন প্রতিটি আয়াত সহজ ভাষায় বুঝে নেব। কুলহু আল্লাহু আহাদ অর্থ, বলুন তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। সহজ ব্যাখ্যা, আল্লাহ একজন, কিন্তু মানুষের মতো একজন নন। আল্লাহকে ভাগে ভাগ করা যায় না। আল্লাহর মতো আর কেউ নেই। মানুষ যেমন বলে বাবা, ছেলে, পরিবার, আল্লাহ বলেন আমি একাই, আমার কোনো অংশ নেই। এটাই তাওহীদের ভিত্তি। আল্লাহুস সামাদ অর্থ আল্লাহ অমুখাপেক্ষী, সবাই তার মুখাপেক্ষী। সহজ ব্যাখ্যা, আল্লাহর কিছু দরকার নেই, কিন্তু আমাদের সব দরকার আল্লাহর কাছ থেকেই। আমরা খাবার ছাড়া বাঁচি না, ঘুম ছাড়া বাঁচি না, ডাক্তার ছাড়া সুস্থ হই না, কিন্তু আল্লাহ কোনো কিছুর উপর নির্ভরশীল নন। এই আয়াত মানুষকে শেখায় আসল ভরসার জায়গা শুধু আল্লাহ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ অর্থ তিনি কাউকে জন্ম দেননি আর তাকেও জন্ম দেয়া হয়নি। সহজ ব্যাখ্যা, আল্লাহ মানুষ নন, তিনি সন্তান জন্ম দেন না, তার জন্মও হয়নি। আল্লাহ চিরকাল ছিলেন ও চিরকাল থাকবেন। অলামিয়াকুল্লাহু কুফুয়ান আহাদ অর্থ তার সমতুল্য কেউ নেই। সহজ ব্যাখ্যা, আল্লাহর সাথে কাউকে তুলনা করা যায় না। ক্ষমতায়, দয়ায়, জ্ঞানে কেউ তার মতো না। আপনারা যত বড় মানুষই হন, যত শক্তিশালী হন, আল্লাহর সাথে তুলনা চলে না।
এই আয়াত তাওহীদের পূর্ণতা ঘোষণা করে। এই চার আয়াতেই আল্লাহর পূর্ণ পরিচয় শেষ। কেন সূরা ইখলাস এত গুরুত্বপূর্ণ? কারণ এটি শুধু সূরা নয়, এটি আল্লাহকে চেনার দরজা। যে আল্লাহকে চিনেছে সে সঠিকভাবে ইবাদত করতে পারবে, সে শিরক থেকে বাঁচবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস পুরো কোরআনের এক তৃতীয়াংশের সমান। যে ব্যক্তি রাতে তিনবার সূরা ইখলাস পড়ে সে পুরো কোরআন পড়ার সওয়াব পায়। হে আল্লাহ, আমাদের অন্তরকে খাঁটি তাওহীদের উপর স্থির রাখুন। সূরা ইখলাসকে আমাদের জীবনের আলো বানিয়ে দিন। আমিন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনাদেরকে একটু মন ছুঁয়ে ফেলে তাহলে একজন হলেও শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ারে অন্য একজন দিনের আলোয় আলোকিত হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।